ঝিনাইদহের সীমান্তবর্তী অঞ্চলে চলছে হাড্ডাহাড্ডি এক ম্যাচ, যেখানে মুখোমুখি নাইজেরিয়া আর ঘানা। এতটুকু শুনলে অবাক হবারই কথা, আফ্রিকার এই দুই দেশের লড়াই বাংলাদেশে এমন ব্যতিক্রমী এক আয়োজনের দেখা মিলল মহেশপুরে। স্থানীয়দের মাঝে যে ম্যাচ সাড়া ফেলেছে ব্যাপক। শত শত দর্শক দুপুর গড়াতেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে হাই স্কুল মাঠ। সবার চোখে মুখে উচ্ছ্বাস, সাক্ষী হবার অপেক্ষায় ব্যতিক্রমী এক ম্যাচের। আনুষ্ঠানিকতা শেষে বিকাল 4টায় বল মাঠে গড়ায়, শুরু হয় আক্রমণ পাল্টা আক্রমণ। দুদলের খেলোয়াড়দের পাসিং আর গোলের উল্লাসে বারবার কেঁপে ওঠে পুরো মাঠ। আফ্রিকান খেলোয়াড়দের গতি, দক্ষতা আর পারস্পরিক বোঝাপড়ায় মুগ্ধ হয়ে যান উপস্থিত দর্শকরা। প্রথমার্ধে দুই দলই সমানভাবে লড়ে গেলেও গোলের দেখা মেলেনি। বিরতির পর আরও আক্রমণাত্মক হয়ে ওঠে দুই দল। প্রথম গোলটা পায় নাইজেরিয়া, তবে কর্নার থেকে ঘানার এক খেলোয়াড়ের আত্মঘাতী গোলে সমতায় ফিরে ম্যাচ। খেলা শেষের প্রায় 10 মিনিট আগে নাইজেরিয়ার খেলোয়াড়ের নিখুঁত শটে ফের এগিয়ে যায় দলটি, কিন্তু শেষ মুহূর্তে ঘানার সমতায় ফিরিয়ে আনা গোলেই শেষ হয় রোমাঞ্চকর এই ম্যাচ 2-2 গোলে ড্রয়ে। দেশের মাটিতে এমন আয়োজন দেখতে পেরে খুশি আগত দর্শকরা। এমন আয়োজন নিয়মিত করার দাবি তাদের।
খেলা দেখতে খুব ভালো লাগে, তাই সে কাজ কাম ফেলেতেই খেলা দেখতে আসি।
আমাদেরকে খুবই মনোরঞ্জন দিচ্ছে এবং তাদের খেলা দেখে আমরা মনোমুগ্ধ।
নাইজেরিয়ান এবং ঘানার থেকে প্লেয়ার এসছে, এরা অনেক ভালো সুন্দর পারফরমেন্স করছে।
আমরা আশা করি পরবর্তীতে এর থেকে আরও যাতে ভালো ভালো প্লেয়ার যাতে এসে আমাদের মাঠে খেলা করে।
মাদক থেকে দূরে রাখতে ও খেলাধুলার প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বাড়াতেই এমন আয়োজন বলে জানায় আয়োজক।
দর্শকের চাহিদা মোতাবেক আসলে এই খেলার আয়োজন করা। আপনারা জানেন বর্তমান যুব সমাজ মাদক, মোবাইল গেমসের মাধ্যমে ঢুকে গেছে। আমরা এর থেকে বেরিয়ে নিয়ে আসার এই মূল উদ্দেশ্য তন্ময় স্পোর্টিং ক্লাব। আমরা আগামীতে আরও ভালো ভালো খেলার আয়োজন করবো ইনশাল্লাহ।
মহেশপুরের তন্ময় স্পোর্টিং ক্লাবের আয়োজনে এই প্রীতি ফুটবল ম্যাচে 18 জন বিদেশি খেলোয়াড় অংশ নেয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে তুলে দেওয়া হয় পুরস্কার। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।